সবার প্রথমেই তোমাদের কাছে চেয়ে নিচ্ছি, কারণ গত দুই দিন আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। সেইটাতে অবশ্য তোমাদের খারাপ না লাগলেও আমার খুব খারাপ লেগেছে জানো তো, কারণ তোমাদের ওই সুন্দর সুন্দর কমেন্টগুলো যে আমি পড়তে পারছিলাম না। যাকে চলো ভিডিওটা শুরু করি। কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. সকাল সকাল শিনুর জামা কাপড়গুলো বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ যাবো আমরা একদিনের ট্যুরে। তারপর এদিকে আমিও স্নান সেরে নিয়েছিলাম, শ্যাম্পু করেছিলাম। আর টগর ফুলের গাছটা দেখো কত টগর ফুল হয়েছে, দেখো ছোট্ট গাছে শুধু টগর ফুলে ভর্তি। এটা কিন্তু আমাদের বাড়ির নিজের গাছ, মানে আর কি বাড়িতে হয়েছে গাছটা। আজকে টিফিনে খেয়ে নিয়েছিলাম মুড়ি আর বাঁধাকপি, তার আগে কিন্তু পুজো সেরে নিয়েছিলাম। তারপর আবারও সিনুকে স্নান করাতে এসে ট্রলি ব্যাগটা ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আজ হচ্ছে শনিবার, রবিবার আমরা বেরোবো আর কি। তো এদিকে সিনু আমার সাথে কাজে একটু সাহায্য করছে, বুঝতেই পারছো তার মানে আমি কতটা আমাকে আর কি আমার সুবিধা হচ্ছে সাহায্য করছে বলে। আর সোফার অবস্থাটা দেখছো, কি আর বলি বলো, যা বুঝতেই তো পারো বাচ্চার থাকলে কি অবস্থা হয়। যাকে তারপর আর কি এদিকে দেখো আমি আমার নিজের কয়েকটা জামা কাপড় নিচ্ছিলাম। আমি নিজের তো সব ভুলেই যাচ্ছিলাম সিনুর জামা কাপড় গোছাতে গোছাতে, যতই হোক বাচ্চা মানুষ, ওর জামা কাপড় তো আগে নিতেই হবে। আজকে দুপুরে ছিল পনির ছিল, মুগের ডাল ছিল, দেখতেই পাচ্ছ। তারপর এদিকে দেখো অনেক দিন পর হাতে একটু নেলপালিশ পরেছিলাম খাওয়া দাওয়ার পর, কেমন লাগছে জানিও কিন্তু। এদিকে আমার মা বলে এই কালারগুলো নাকি ভালো লাগে না মায়ের, তবে আমার হালকা কালার পরতে বরাবরই একটু বেশি ভালো লাগে। আর আমাকে দেখে ভেবো না আমার চোখ কাটিয়েছে, আমার ছেলে বাধ্য করেছে আমাকে এই চশমাটা পরতে, তাও ভর দুপুরবেলা। কি আর বলি বলো, দেখতে একটু খারাপ লাগলেও কিছু করার নেই। যাকে কী আর করবো। তারপরেই ঝটপট করে বিকালে একটু রেডি হয়ে নিয়েছিলাম বেরোবো বলে। আমার পিসি একটা একটু নার্সিংহোমে ভর্তি ছিল একটু শরীর খারাপের জন্য, তো ভাবলাম আজকেই দেখে আসি, কারণ কাল তো আর সময় হবে না, কাল আমরা সকালবেলা একদম ভোরে বেরিয়ে যাব। তারপর হঠাৎ করেই বৃষ্টি, তাই মনে হলো একটু ভিজে নিই। তারপর মনে হলো পরের দিনই বেরোবার আছে, একটু ভিজে গেলে যদি শরীরটা খারাপ করে ব্যাস ঘুরতে যাওয়াটা পুরোপুরি ক্যান্সেল হয়ে যাবে। বেশ আকাশের অবস্থা দেখতে পাচ্ছ পুরোপুরি খারাপ। রাতের ডিনারেও খেয়ে নিয়েছিলাম রুটি আর পনিরের তরকারি, দুপুরেরটা আর কি। বুঝতেই পারছো যেহেতু পরের দিন ঘুরতে যাওয়া ছিল সবারই একটু চাপ ছিল। এদিকে পরের দিনের মানে রবিবার সকালের ভিডিওটা দেখো তোমরা, আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ। এখন বাজে প্রায় 4:30 মতো, আমি উঠে পড়েছি। এদিকে আমি ড্রেসটাও পরে নিয়েছি। আর দেখো এখনও আমাদের মানে যে বারান্দাটায় জিরোটা জ্বলছে। এদিকে ট্রলি ব্যাগ গুছোনো রেডি, আর আমিও রেডি হয়ে নিয়েছি। আমি এই পিঙ্ক কালারের জামাটা পরেছিলাম, কেমন লাগছে জানাতে ভুলো না, যদিও বা সকালবেলা কী আর ভালো লাগবে। তো তারপরে আর কি দেখতেই পেলে 4:45 মতো বাজে, শিনুকে নিয়ে বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। কী ভাবছো কোথায় যাচ্ছি? ভিডিওটা পুরোটা দেখো তাহলেই বুঝতে পারবে। আর আমরা যাচ্ছিলাম কিন্তু গাড়িতে করে, মানে আমাদের ফ্যামিলি আর কি পুরো। তো কি মনে হচ্ছে বলো তো আমরা কোথায় যাচ্ছি? যাকে চলো বলেই দিই, আমরা যাচ্ছি হলো বকখালি। গাড়িতে যেতে যেতে কিছু খাই না খাই, চিপস আর বিস্কিট তো থাকবেই, তাই না? যাক তারপর আর কি এদিকে তো দেখতেই পাচ্ছ শিনু আমাকে ছেড়ে চলে গেছে দাদার কাছে বসতে। তার আবার দাদার সাথে বিশাল এক বন্ধুত্ব, না বসলে হয় না আর কি, মানে না কাছাকাছি থাকলে হয় না।
তো দেখতেই পাচ্ছ আমার মুখটা ইগনোর করো, কীরকম যেন একটা লাগছে। যাকে আর গলায় যে হারটা পরেছি কেমন লাগছে বলো তো? আমি গিয়ে কিনে নিয়ে এসেছিলাম মঙ্গলসূত্রটা মাত্র 40 টাকা দিয়ে। এদিকে দেখো কিছুটা একটু ভিডিও করেছি, সবাই নিজের মতো খাওয়া দাওয়া করছে। আর এদিকে আমার চুলগুলোর অবস্থা দেখতে পাচ্ছ, একদম জট পাকিয়ে আর কিছু নেই, চাতা অবস্থা হয়ে গেছে একদম, জানো। যাকগে, তারপরে আর কি আমরা এই যে হোটেলটায় ছিলাম দেখতে পাচ্ছ। আজকের মতো ভিডিওটা এটুকুই, এই ভিডিওর পার্ট 2 নিয়ে খুব তাড়াতাড়ি আসবে। চলো টাটা।